দর্শক, আপনারা শুধু দেশে না দেশের বাইরে থেকে প্রশ্ন করেছেন। এরকমই একজন প্রশ্ন করেছেন কানাডা থেকে সাবিনাস কণা, আমার হাঁটুতে ব্যথা হয় এবং অ্যাঙ্কেল বোনে ব্যথা হয় বেশি দাঁড়িয়ে থাকলে, আমার বয়স ফর্টি নাইন ইয়ার্স এবং ওজন সিক্সটি এইট কেজি।
ধন্যবাদ সাবিনাস কণা, আপনি কানাডা থেকে প্রশ্ন করেছেন। আপনার যে কন্ডিশন সেটা হচ্ছে, আমি বলবো আপনার মাসেল উইকনেস আছে, this is mechanical problem. So এখানে ম্যানুয়াল থেরাপি, মাসেলকে স্ট্রেংথেনিং করতে হবে, তাহলে কিন্তু আপনি দাঁড়ায় থাকতে পারবেন। কারণ এই মাসেল উইকনেসের কারণে আপনার ডিসপ্রোলাপস হওয়ার সম্ভাবনা বেড়ে যাচ্ছে এবং অবশ্যই আপনার মাইল্ড ডিসপ্রোলাপস আছে। তো বেটার আপনি যেহেতু কানাডাতে আছেন, ওখানে ফিজিওথেরাপি চিকিৎসা আছে, বাট অনেক এক্সপেন্সিভ বাংলাদেশ থেকে, কিন্তু ওখানে আপনার ইন্স্যুরেন্স থাকলে অবশ্যই ফিজিওথেরাপি চিকিৎসা নিতে পারবেন। যেটা ম্যানুয়াল থেরাপি করা হয়, থেরাপিউটিক এক্সারসাইজ, এগুলো শিখে নিয়ে আপনার মাসেলকে বিল্ড আপ করতে হবে। সো এখানে ফিজিওথেরাপি কিন্তু আপনাকে সম্পূর্ণ সুস্থ করবে এবং এই প্রবলেমগুলো আপনাকে আপনাকে সলভ করতে পারবে। তো আপনি ওখানে একজন ফিজিওথেরাপি স্পেশালিস্টকে দেখে ফিজিওথেরাপি করেন, এরপরও যদি ভালো না হয় আমরা আছি Sp Hospital Dhaka তে, আপনি যখন দেশে আসবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ আপনাকে।
দর্শক, আশা করছি আপনার হাঁটু ব্যথা খুব তাড়াতাড়ি লাঘব হয়ে যাবে ফিজিওথেরাপির মাধ্যমে।
Sp Hospital, আন্তর্জাতিক মানের পূর্ণাঙ্গ ব্যথা নিরাময় হাসপাতাল।